বন্ধুরা, অবশেষে Nashipur Azimganj rail লাইনের CRS notification বেরিয়ে গেল। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরও একবার নসিপুরের একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, তোমরা সকলে জানো যে Nashipur Azimganj rail ব্রিজের যে কাজ সেটা খুব দ্রুত গতিতে সম্পূর্ণ করার চেষ্টা, মানে সম্পূর্ণ করার কাজ মানে চেষ্টা চলছে আর কি। তো সেই রিলেটেড আমি একটা ছোট্ট একটা আপডেট তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি। কারণ তোমরা সবাই জানো ব্রিজের ইলেকট্রিফিকেশান থেকে শুরু করে সিগন্যালিং এবং যা যা কাজ আর কি বাকি ছিল প্রায় সম্পূর্ণটাই হচ্ছে শেষের পথে। তো আজকে আমি সেই নিয়ে তোমাদের সামনে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও রাখবো এই কাজ রিলেটেড। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এইরকম ভিডিও তোমরা পেতে পারো। তাহলে বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা একটা নোটিফিকেশান দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশানটা আজকে ইস্টার্ন রেলওয়ে হেডকোয়ার্টারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। এখানে নতুন যে Nashipur Azimganj rail line যেটা আর কি কাজ চলছে আর কি, তো সেই রেল লাইনের আর কি এনআই, প্রি এনআই এবং এনআই প্রোগ্রাম করা হবে মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জের মধ্যে। প্রি এনআই এবং এনআই প্রোগ্রাম বলতে নতুন যে সিগন্যালিং যেটা আর কি করা হয়েছে আর কি, ইলেকট্রনিক ইন্টারলকিং মানে ইআই প্যানেল বসানো হয়েছে আর কি, সেটার আর কি কমিশনিং হবে। তো সেটারই আর কি কাজ চলবে আর কি। তো সেই জন্যই আর কি নোটিশটা বের করা হয়েছে। অর্থাৎ এইখানে মানে নতুন যে সিগন্যালিংগুলো বসানো হয়েছে আর কি, সেইগুলোতে আর কি মানে কানেকশান দেওয়া হবে। তারপরে লাইনের যে সমস্ত ইকুইপমেন্ট বসানো হয়েছে আর কি, সেগুলো আর কি চেক করা হবে। এবং কাজটা কমপ্লিট হওয়ার পরে যিনি PCEE আছেন, অর্থাৎ principal in chief electrical engineer, তিনি সমস্ত কিছু চেক করে তারপরে আর কি লাইন ওকে দেওয়ার পরে তারপরেই CRS হবে। অর্থাৎ CRS বলতে কমিশনার অফ রেলওয়ে সেফটি, অর্থাৎ কোনো লাইন শুরু হওয়ার আগে কমিশনার অফ রেলওয়ে সেফটির ছাড়পত্র নিতে হয়। অর্থাৎ তিনি লাইনটাকে চেক করার পরে যদি সেই লাইনের ছাড়পত্র দেন ট্রেন চালানোর জন্য, তবেই ট্রেন চলতে পারে আর কি। তো সেই কারণে সেই CRS inspection হবে আগামী 29 তারিখ। তো সেই নিয়ে আর কি এই নোটিশে, সেটাও আর কি নোটিশে বলে দেওয়া হয়েছে ডিটেলে। তো সেই রিলেটেড ভিডিও আমি খুব তাড়াতাড়ি এই চ্যানেলে দেবো আর কি, যেদিনকে আর কি CRS হবে। তাহলে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আশা করি এই ভিডিও মানে নোটিশের মাধ্যমে তোমাদেরকে আমি কিছুটা আর কি ধারণা দিতে পারলাম CRS সম্বন্ধে। বন্ধুরা, তোমাদের এই ছোট্ট আপডেট ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর নসিপুরের আপডেট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি চ্যানেলে আসবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। এবং তোমরা অবশ্যই ভাবছো যে নসিপুরের আমি অনেকদিন আপডেট নিয়ে আসিনি, তো আমার কিছু অসুবিধার জন্য আর কি আমি নসিপুরে আমার যাওয়া হচ্ছে না, তো সেই কারণে ভিডিও বানানো হচ্ছে না। তো চিন্তার কোনো কারণ নেই, দুদিন পর থেকেই আর কি আমি নসিপুরের আপডেট চ্যানেলে রেগুলার দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা তার জন্য অবশ্যই যেটা বললাম, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর আমার ফেসবুক পেজ ফলো করে নিও। ফেসবুক পেজটি হচ্ছে the rail adventure, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।